আদাব দাদা, কেমন আছেন?
ভালো।
ব্যবসায়ী না খেতোয়াল আপনি?
খেত।
খেতোয়াল। এটা আপনার?
আপনার ওই একটা
কয়টা নিয়ে আসছেন? ওজন হবে কেমন?
সাড়ে চার মন দশ কেজি কম হতে পারে কি পাঁচ কেজি কম হতে পারে।
এরকম। আচ্ছা, বাড়ি আর আছে নাকি?
না
এইদিক ধরো, গরু একটু দেখানোর পর আমাদের মুখ ধরবো।
না
আর আছে?
না,
আচ্ছা, কয় দাঁতেন?
দুইখানা।
কত চাচ্ছেন?
এক লাখ পঁয়তাল্লিশ চাইছি,
এক লাখ পঁয়তাল্লিশ। পাঠি এসে কত বলছে?
ওই এক লাখ তিরিশ বত্রিশ,
এমন বলছে। আপনি কেমন হলে দেবেন ভাবছেন?
পঁয়ত্রিশ হলে দেবো, লাস্ট দাম বলে দিয়েছি।
এক লাখ পঁয়ত্রিশ হলে দেবেন। এখনো পঁয়ত্রিশ কেউ বলে নাই।
না,
পাশাপাশি কত আসছে?
পাশাপাশি বত্রিশ।
বত্রিশ। আর তিন হাজারে আটকে আছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে। তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
নিলাম আমরা দুই ভাই সাইড দিয়ে চারিটা আছে না।
তারপর আছে কয়টার? এখনো বিক্রি হয়নি? ও লালটা কেমন চাচ্ছেন? লালটা একটু ভালোভাবে দেখান তো, লালটা কেমন চাচ্ছেন?
লালটা চাচ্ছি হলো দুশো কুড়ি, দু লাখ বিশ হাজার।
দু লাখ বিশ হাজার। ওজন হবেন কেমন?
ও সাড়ে ছ মন হয়নি।
দাঁত?
চার কেন চার কেন চার কেন দুশো কুড়ি, দু লাখ ওই ষাট সত্তর এরম বলছে।
দাম চাচ্ছেন কত? আর পাটি এসে কত বলছে? আপনি লাস্ট কেমন হলে দেবেন ভাবছেন?
দেখছিলে দুশো হয় কি তা হবে না।
হবে না। আচ্ছা, আর কোনটা আপনার? এইটা, এটা কেমন চাচ্ছেন?
এটা এটা আমার ভাই,
আচ্ছা এইটা ভাই। আচ্ছা আপনার গুলো দেখে আর কই আপনারটা?
আমার ওই বাড়ি একটা গাই করি।
আচ্ছা, হাটের কি অবস্থা আজকে বুঝছেন?
আর ব্যবস্থা ভালো না, খদ্দের পাতি নাই, কোনো বেচা কেনা নেই, আর আর জায়গা নেই, লোকই নেই, বেচা কেনা কই।
কারণ ভালো না, পাটি নেই হাটে, তো হাঁটার জায়গা নেই, এত বেচা কেনার লোক নেই না। আচ্ছা আমরা একটু এইটা বিক্রি করবেন কেমন হলে?
আইতে আইতে পঁচানব্বই হাজার, পঁচাশি ছিয়াশি হলে বেচবে।
এরকম পঁচাশি ছিয়াশি হলে বিক্রি করবে। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, শুনলেন যে কুরবানি উপযোগী গরুগুলো কিন্তু বেশ দাম কম আছে। অবশ্যই পারুলিয়া হাটে আজকে আমাদের শেষ হাট, কালকে ঈদুল আজহা। এখন যে যেমন করে পারে গরুগুলো বিক্রি করার চেষ্টা করবে, নাকি ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কয় দাঁতের গরু?
দুই দাঁতের।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, ওজন হবেন কেমন ভাই?
আমরা ওজন টোজন বুঝিনি তো, ওটা আমার বাড়ির গরু আমাদের।
বাড়ির গরু।
হ্যাঁ, আমরা আমরা এক লাখ ষাট চাচ্ছি।
দাম চাচ্ছেন কেমন? আশি পাঠিয়ে এসে কথা বলছে।
ও পার্টি হয়েছে একত্রিশ বত্রিশ এরকম বলছে।
আপনি কেমন হলে ছাড়বেন লাস্ট?
আমরা ওই চল্লিশ চল্লিশ হলে আমাদের টার্গেট, এরকম হলে ছাড়বো,
এরকম আর ছাড়বেন না? আজকে তো শেষ হাট, কি করবেন শেষে এসে?
না হলে আর কি করবো, বাড়ি নিয়ে যেতে হবে।
হাটের অবস্থা কি বুঝতেছেন?
হাটের অবস্থা তো কেনা বেচা খুব কম দেখছি।
কেনা বেচা খুব কম না? হয়ে যাবে। ওই সাইডে আসো। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি, আমরা একটু দেখি। বেশ সুন্দর একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রেখে ভালো।
আপনি কি ব্যবসায়ী না খেতোয়াল?
খেত
কয় দাঁতের গরু?
চার দাঁত গরু,
ওজন হবেন কেমন আশা করছেন?
তা প্রায় চার মনের মতো ওজন হবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এক লাখ পঁচিশ চাচ্ছি,
পাঠি এসে কেমন বলছে?
ওই এক লাখ পাঁচ সাত এরকম বলছি।
আপনি কেমন হলে ছাড়বেন ভাবছেন?
নিয়ে তো পনেরো ষোলো হলেই ছাড়বো।
পনেরো ষোলো।
হ্যাঁ
এখনো দশ হাজার ডিফারেন্স রয়েছে না?
হ্যাঁ, এরা এবারে চলতি
আচ্ছা, হয়ে যাবে, চেষ্টা করেন ইনশাল্লাহ হয়ে যাবে। হাটের অবস্থা কি বুঝতেছেন?
আল্লাহ হাতের যাই মানে নর্মাল মানে চলতি ভাব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? এ কি আপনি খাতোয়াল না ব্যবসায়ী?
আমি খ্যাতোয়াল।
খাতোয়াল, বাসায় পালা।
হ্যাঁ, এ দুই দাঁত হয়েছে আর দুকন ভাঙছে,
কয় দাঁতের গরু? দুই দাঁত হয়েছে।
আর দুকন ভাঙছে।
ও, ওজন হবেন কেমন মনে হচ্ছে?
তা আমি ওটা বলতে পারবো না।
দাম চাচ্ছেন কেমন?
আমি তো দাম চাচ্ছি এক লাখ ষাট।
পাটি এসে কত বলছে?
পাটি আমাদের বাড়ির দাম হয়েছিল, সেরাম দাম হয়নি,
বাড়ি কত হয়েছিল?
আটচল্লিশশো টাকা হয়েছিল।
আটচল্লিশ। আচ্ছা, আটচল্লিশ মানে এক লাখ আটচল্লিশ হাজার।
তা দেয়নি। হ্যাঁ, তা দেয়নি আমি। হ্যাঁ, হাটে আপনার বলছে যে তিরিশই।
আর হাটে এসে কত হচ্ছে? এক লাখ তিরিশ।
হ্যাঁ, না,
এখন দেওয়ার ইচ্ছা নেই। কেমন হলে দেবেন লাস্ট?
লাস্ট আমরা আমাদের আমাদের লাস্ট আছে ইচ্ছা আগাগোড়া যে পঞ্চাশ হলে দিয়ে দেবো।
পঞ্চাশ। আচ্ছা, ধন্যবাদ। বাড়ি তিরিশ দেননি বা হাটে এসে ভাবছেন বেশি হবে, সেই হিসাবে এক লাখ পঞ্চাশ হলে দেবেন না? আচ্ছা, ধন্যবাদ, চেষ্টা করেন।
না, আটচল্লিশ আটচল্লিশ না, দুই হাজার টাকা
আচ্ছা, হয়ে যাবে। আটচল্লিশ বলছে হাটে এসে বাসায়?
না, বাড়ি বাসায়।
আচ্ছা আচ্ছা, আর হাটে তিরিশ হয়েছে, তাহলে তো দাম কমে গেছে, তাহলে তো বিপদ।
হ্যাঁ হ্যাঁ।
দুই হাজারের জন্য নিয়ে আসছেন সুপ্রিয় দর্শক, এটা দুই হাজার দেড় লাখ হলে দিয়ে দেবে। আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে কোন গরুর কেমন দাম এবং কোনটা কি দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। রোদি তো পান খাইছেন ভালো, কয়টা নিয়ে আসছেন?
আমরা তিনটি নিয়ে এলাম, দুইটা বিক্রি হয়েছে।
কই সে তিনটা গরু কই? আর একটা কই? এটা কেমন দাম চাচ্ছেন?
নব্বই হাজার,
কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। বিক্রি হবেন? পাটি এসে কত বলছে?
ও পঁচাশি ছিয়াশি বলছি,
আপনার বিক্রি করার ইচ্ছা কেমন হবে?
ওই নব্বইতে দুই এক হাজার কম।
নব্বই থেকে দুই এক হাজার কম। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখলেন এই গরুটা কিন্তু বেশ সুন্দর। যারা আপনারা একা দিতে চান সেই হিসাবে এই গরুগুলো দিতে পারবেন।